এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। যুগান্তর শিরোনাম করেছে, শেখ হাসিনার পরিবার সহ ১১ শিল্প গ্রুপের অর্থ পাচার উদ্ধারে আন্তর্জাতিক ৪ সংস্থা। ফ্যাসিবাদী বিরোধী সব দলকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ। নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখবে বিএনপি। গাজায় যুদ্ধাহত শিশুর ছবি বিশ্বসেরা। কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে, তিতাসের ৮৬২ কোটি টাকা আটকে রেখেছে মেঘনা গ্রুপ। এখনও উদ্ধার হয়নি ১৩০০ অস্ত্র, ২.৫ লাখ গোলা বারুদ। পুলিশের বড় চ্যালেঞ্জ, ভোটের আগে অস্ত্র উদ্ধারের নির্দেশ। উদ্ধার না হওয়া পুলিশের আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ আইন শৃঙ্খলার জন্য বড় হুমকি। জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপির। জামাত সেক্রেটারি পরোয়ার, সংস্কার ও শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়। প্রথম আলো তাদের শিরোনামে বলছে, হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির চিঠি, ইন্টারপোলে আবেদন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পাশাপাশি রয়েছেন সাবেক ৯ জন মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রী, আছেন সাবেক সিটি মেয়র ও সাবেক আইজিপি। এনসিপির মৌলিক সংস্কার মানে ক্ষমতার ভারসাম্য। লক্ষ্য ডিসেম্বরের নির্বাচন, রাজনৈতিক দলগুলোকে একমতে আনার চেষ্টায় বিএনপি। সমকাল জানাচ্ছে, সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচন, স্থায়ী কমিটিতে আলোচনা, নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে না সরকার। নির্বাচন নিয়ে জামায়াতের অবস্থান ইতিবাচক, এক জায়গায় আনতে সব দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক, ১২ দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক আজ। জাতীয় ইস্যুতে বিএনপি ও জামাত ঐক্যবদ্ধ থাকবে। কুমিল্লায় গোলাম পরোয়ার। আইএমএফের ঋণের কিস্তি সমঝোতায় বাধা যেখানে। শুক্রবারের রাস্তায় পলিটেকনিকের শিক্ষার্থীরা। বণিক বার্তা, হাওরের ৯০ ভাগ ধান এখনও পাকেনি, ভারী বৃষ্টির পূর্বাভাসে চিন্তায় কৃষক। চীনের ওপর আরোপিত শুল্ক শিথিলের ইঙ্গিত ট্রাম্পের। তোয়ান মারত নাইং মাত্র ৩০ বছর বয়সে যিনি আরাকান আর্মির নেতৃত্ব দেন। আজকের পত্রিকা, মালয়েশিয়ায় ২২,০০০ অবৈধ অভিবাসী আটক, ১৬৫ বাংলাদেশি আটক। ডিসেম্বরের মধ্যে ভোট আদায় অনড় বিএনপি। সরকারকে চাপে রাখা হবে, তবে কর্মসূচি শক্ত কর্মসূচি নয়। কাফনের কাপড় পরে পলিটেকনিকের শিক্ষার্থীদের গণমিছিল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।